হ্যালো বন্ধুরা, আজকে এগারোই অক্টোবর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সকাল থেকে প্রচণ্ড গুমোট গরম ছিল এবং সকাল থেকে কোথাও কোথাও মানে হালকা ধরনের কুয়াশার দেখা মিলেছে এবং ঠিক আটটা থেকে নটা নটার মধ্যে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে উত্তর হাওয়া বইছে এবং আগামী দু থেকে তিন দিনের মধ্যে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায় নেওয়ার কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বেশ করে আমাদের উড়িষ্যার দিক দিয়েও মানে বর্ষা বিদায় নেবে। এছাড়া সমগ্র বিহার, এছাড়া আমাদের ছত্তিশগড়, এছাড়া মহারাষ্ট্র থেকে মানে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আগামী তিন থেকে চার দিনের মধ্যে এইসব অঞ্চল থেকে বর্ষা বিদায় নেবে, উত্তরবঙ্গের দিকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং গত চব্বিশ ঘন্টা আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হচ্ছে বেশ করে আমাদের কলকাতার আশপাশে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। মানে কালকের সকালের মধ্যে ছয় থেকে সাত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া ছাড়া নদিয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে ঠিক আমাদের বঙ্গোপসাগরের দিকে ঠিক আমাদের বাইশ থেকে তেইশ তারিখের দিকে। বিশেষ করে আমাদের মানে একুশ তারিখের পর একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আমাদের বঙ্গোপসাগরের দিকে, তার ক্রমশ শক্তি বৃদ্ধি করে ঠিক বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে ঠিক আমাদের মানে মানে আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর এবং আমাদের তামিলনাড়ু উপকূল বরাবর ক্রমশ এগিয়ে আসবে। এর ফলে আমাদের তামিলনাড়ু এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিতে। আমার বেঙ্গালুরুর দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের এছাড়া আমাদের মানে হায়দ্রাবাদ, আমাদের বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। মানে তেইশ তারিখের দিকে এবং চব্বিশ তারিখ অবধি মানে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। পঁচিশ তারিখ অবধি বিক্ষিপ্ত মানে বেশিরভাগ অঞ্চলে টানা বৃষ্টিপাতের ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের বেঙ্গালুরু, এছাড়া আমাদের বিশাখাপত্তনম এবং হায়দ্রাবাদের দিকে, এছাড়া আমাদের মুম্বাইয়ের দিকেও ভারী বৃষ্টিপাত হবে, নাগপুরের দিকেও ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল দেখা যাচ্ছে রাতের দিকে কোনো বৃষ্টিপাত হবে না গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। ঠিক কালকে ঠিক দুপুর দুটোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। ঠিক আমার সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলি এবং উড়িষ্যার দিকে কালকে দুপুরের দিকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে এবং বাংলাদেশের দিকে টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে সোমবারের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমাদের উড়িষ্যার দিকে এসে বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে ঠিক তেরো তারিখের দিকে এবং আমাদের চোদ্দো তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে এবং আমাদের বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক আছে চোদ্দো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে, মানে সতেরো তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে মানে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ঠিক গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার তেইশ তারিখের পরে মানে কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বেশ করে চব্বিশ থেকে পঁচিশ তারিখের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখের দিকে এবং উড়িষ্যার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। তবে তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক পঁচিশ তারিখের দিকে দুই চব্বিশ পরগনা ছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হয় বজ্রবিদ্যুৎ সহ। মানে এই মানে আমার তামিলনাড়ুতে যে মানে নিম্নচাপ ঢুকবে তারই ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং কালকে আমাদের ভোরবেলার দিকে আমাদের কলকাতার আশপাশে খুব হালকা ধরনের কুয়াশা দেখা দেবে আমার এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখাচ্ছে না উড়িষ্যার দিকে মানে ভারী ধরনের মেঘ উঠেছে এবং এইসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলিতেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক ভোরবেলা মানে রাত পেরিয়ে ভোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে এগারোই অক্টোবর এবং আমাদের আইএমডি আইএমডি হ্যালো বন্ধুরা, আজকে এগারোই অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি বিকেল চারটে তেত্রিশ মিনিটে প্রকাশিত করেছেন। তাতে বলা হয়েছে ঠিক আমাদের ভারতবর্ষ থেকে মৌসুমি বায়ু উঠে যাওয়ার রেখাটি এখন ভারতবর্ষে আমাদের রাখোলের উপর দিয়ে, আমাদের বারাণসীর উপর দিয়ে, জব্বলপুরের উপর দিয়ে, আকোলার উপর দিয়ে, ছিল মাহিয়া নগরের উপর দিয়ে, আমাদের আলিবাগের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এবং আমাদের ভারতবর্ষ থেকে আগামী দু থেকে তিন দিনের মধ্যে বেশিরভাগ অঞ্চল থেকে বর্ষার বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, মানে কন্ডিশন ফেভারেবল রয়েছে ঠিক আমাদের মহারাষ্ট্র থেকে, এছাড়া আমাদের মধ্যপ্রদেশের কিছু অংশ এবং উত্তরপ্রদেশের কিছু অংশ এবং বিহার, এছাড়া ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের পুরো অংশ থেকে, এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু অংশ থেকে এবং সিকিম, উড়িষ্যা, তেলেঙ্গানা থেকে কিছু মানে বেশিরভাগ অঞ্চল থেকে বর্ষার বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং একটি লো প্রেশার এরিয়া মানে ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের দক্ষিণ বাংলাদেশের উপর, ঠিক আমাদের আর একটি ঘূর্ণাবর্ত রয়েছে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের উপর। এবং গত চব্বিশ ঘন্টার মধ্যে মানে বর্ষা মানে মানে ন তারিখ অবধি এই পর্যন্ত আটকে ছিল, মানে অনেক দিন আটকে ছিল। তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচুর প্রচুর মানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং আগামী দু থেকে তিন দিনের মধ্যে বর্ষা আরও এগিয়ে ঠিক আমাদের এগারো তারিখ অবধি মানে এই পর্যন্ত পৌঁছেছে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে ঠিক তিন দিনের মধ্যে এইসব অঞ্চল থেকে বর্ষা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আগামী চার পাঁচ দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কালকে সকালের মধ্যে মানে মানে কাল আজকে দশ তারিখ অক্টোবর মানে আজকে এগারোই অক্টোবর মানে বারোই অক্টোবর সকালের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা, বিশেষ করে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এবং আমাদের শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আমাদের অন্ধ্রপ্রদেশ, আসাম, মেঘালয়, কোস্টাল কর্ণাটক, লাক্ষাদ্বীপ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা অ্যান্ড আমাদের সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক। এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে অন্ধ্রপ্রদেশ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এবং উড়িষ্যা এবং তেলেঙ্গানার দিকে। এছাড়াও আমাদের মানে কালকের দিকে বড় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত দু এক দু এক পশলা ভারী বৃষ্টিপাত ঠিক উড়িষ্যার দিকে, মানে কালকের বারো তারিখের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, উড়িষ্যা এবং সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিল তামিলনাড়ু, এছাড়া পুদুচেরি এবং করাইকলের দিকে। এছাড়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোড়ার সময় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হারে বৃষ্টিপাত হয়, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, উড়িষ্যা এবং তেলেঙ্গানার দিকে। এবং আগামী চার পাঁচ দিন আমাদের উত্তরবঙ্গে মানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ মানে আজকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং আগামী দুদিন মানে তেরো তারিখ অবধি খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চোদ্দো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে এবার বর্ষায় বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।